সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার সৌদি আরবের খেজুর গাছে ফুল এসেছে। এটা কিন্তু আমার নিজের বীজ থেকে চারা করা। তা এখন প্রশ্ন হইল যে ভাই, বীজ থেকে চারা করে সৌদি আরবের খেজুর গাছ বীজ থেকে চারা করলে সেই গাছে কতদিন লাগে ফুল আসতে? আমি আপনাদেরকে ঘুরেই ঘুরেই দেখাইতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এটা মানে 2.5 বছর প্লাস, এখনও কিন্তু 3 বছর হয় নাই। আমি একই সাথে 4টা চারা করছি, একজনকে 2টা চারা দিছি, এই 2টা উনি মাটিতে রোপণ করছে। ওনার মাটিতে রোপণ করার পরে 1.5 বছর পর ফুল আসছে। আমি এখান থেকে দিছি আপনার 1 বছর পর, পরে 2.5 বছর প্লাস, মানে 3 বছর এখনও হয় নাই। তো যাক আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা সৌদি আরবের খেজুর গাছ যেটা আমি আজোয়া খেজুর হিসাবে করছি, এটা আপনার এই যে 2.5 বছর প্লাস ফুল চলে আসছে। আপনারা একটু ভালোভাবে গর্জ করে দেখেন, আর মাটিতে রোপণ করাতে দেখেন ফুল চলে আসছে। আর আমার যে টবে এটার সাথে যে গাছটা, এটা যে কি অবস্থায় আছে আমি আপনাদেরকে একটু দেখাই, আসেন। এই যে দেখেন একই সাথে গাছ, কিন্তু আমি 4টা একই সাথে করছিলাম ভাই। একজনকে 2টা দিছি আর একজনকে একটা দিছি। ওনারও নতুন করে মাত্র কুশি বের হইতাছে, ফুল ফুটে নাই। আর আরেকজনকে যে 2টা দিছি ওনার কাছে তো ফুল চলে আসছে। উনি আমার ভিডিও করে গতকালকে পাঠাইছে, ওনার অনেক অনেক ধন্যবাদ জানাইছে। তো আসলে ভাই আমরা ঢাকার বাড়িতে টবে গাছ করাটা মানে গাছ লাগানটা মানে অনেক রিস্কের ব্যাপার। আমরা এটা এইভাবে আছে, 2.5 বছর প্লাস হয়েছে, এটা এইভাবে আছে আজোয়া খেজুরের চারা। আর মাটিতে যেটা রোপণ করছে অলরেডি দুইজনকে 3টা চারা দিছে অলরেডি, একজনের 2টা ফুল চলে আসছে, আর একজনেরটা একমাত্র হয়তো কুশি বেরিয়েছে। আর এটার অবস্থা দেখেন আপনারা, এটা মনে হয় যে হয়তো 1 মাস 1.5 মাসের গাছ। আসলে আমি এখানে তেমন একটা পরিচর্যা করি না, যার কারণে এই গাছগুলা এই অবস্থায় রয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ, দোয়া করেন, আপনাদেরকে উৎসাহ দিলাম। আপনারা বীজ থেকে যখন চারা করবেন 2.5 বছর প্লাস 3 বছরের আরও আগে ইনশাল্লাহ ফুল চলে আসবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আর এটাই তেলের বোতলে করছিলাম, আমি চারোটাই তেলের বোতলে করছিলাম, এই তেলের বোতলে রয়েছে, আমি আর পরিবর্তন করি নাই। আসলে কি আর পরিবর্তন করব ঢাকার বাড়িতে ভাই, বড় টব করলে অনেক মাটি লাগে। আমি এটা এইভাবে রাখছি, দেশে যাই হয়তো মাটিতে রোপণ করব। তবে এই মুহূর্তে যদি রোপণ করে দিতাম হয়তো ওদের সাথে আমার গাছটাও ফুল চলে আসতো। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলবো ভাই, একটু দেখেন গাছটা কি পর্যায়ে রয়ে গেছে। এটা কেউ বলবে যে এটা 2.5 বছর প্লাস, কিন্তু আসলে দুঃখের বিষয় ঢাকার বাড়িতে এরকমই হয়। যাক আলহামদুলিল্লাহ। আর যেটা মাটিতে রোপণ করছে একই সাথে চারা। আর যারা ইচ্ছা করলে আপনারা আমার চ্যানেল ঘুরে দেখতে পারেন আমরা কীভাবে আজোয়া খেজুরের বীজ থেকে চারা করা হয়। আমি এটা আজ থেকে 2.5 বছর আগে ছাড়ছি আমার চ্যানেলে, আপনারা ইচ্ছা করলে ঘুরে দেখে আসতে পারেন।
কি করব ভাই, কিছু করার নাই। এই যে এটাই অবস্থা, এটা দেখলে মনে অনেক দুঃখ লাগে। যাক আলহামদুলিল্লাহ, এই যে গাছটা দুই একটা পাতা ভেঙে গেছে। আর বিশেষ করে আমি এটা ছায়ার ভিতরে রাখি, আমি এটাকে এখনো ছাদে নেই না, ছাদে নেবো বড় একটা টবে রোপণ করে একটু মাটি দিয়া। আর আগেরও আজ থেকে আর 4-5 বছর আগের খেজুর গাছও আছে, কিন্তু ফুল আসে না যেহেতু এটা টবে, কিন্তু আলহামদুলিল্লাহ মাটিতে রোপণ করলে 2.5 বছরে চলে আসে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।